আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেই বিষয়টা হচ্ছে, আমাদেরকে অনেকে মেসেজ করেন বা কল করেন, জানতে চান যে ইউরোপ যাওয়া যাবে কিভাবে, ইউরোপের ভিসা আছে কিনা। তো এই বিষয়টা নিয়ে ভিউয়ার্স একটা বিষয় শেয়ার করি। ইউরোপে যাওয়ার পদ্ধতি হচ্ছে ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক পারমিটে খুব কম পাওয়া যায়। ওইখান থেকে যদি কেউ ওয়ার্ক পারমিট পাঠায় তাহলে যাইতে পারবেন, আর সাধারণত এজেন্সির কাছে বিষয়টা থাকে না। আর যদি কেউ মনে করেন যে ইউরোপ যেতে যাচ্ছেন, তাহলে সবাই ট্যুরিস্ট ভিসা যাওয়ার চেষ্টা করবেন। তো ট্যুরিস্ট ভিসা যাওয়ার প্রসিডিওর হলো আপনাকে ছয় থেকে এক বছর সময় হাতে রাখতে হবে। ছয় থেকে এক বছর সময় হাতে রেখে আপনি যে কাজটি প্রথম করবেন সেটা হচ্ছে আপনার একটা ট্রেড লাইসেন্স করবেন। ট্রেড লাইসেন্স করার পরে ওই ট্রেড লাইসেন্সের এগেনস্টে একটা ব্যাংক অ্যাকাউন্ট করবেন, ওই নামে ব্যাংক অ্যাকাউন্ট করে এবং নিজের নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট করবেন। দুটি ব্যাংক অ্যাকাউন্ট থাকবে। এই দুটি ব্যাংক অ্যাকাউন্টে টাকা শুধু তুলবেন আবার রাখবেন, তুলবেন এবং রাখবেন। তাহলে দেখা গেল ছয় মাস পরে একটা ভালো একটা ব্যাংক স্টেটমেন্ট হয়ে যায়। তো সেটা দিয়ে আপনারা ব্যাংক স্টেটমেন্ট দিয়ে ভিসার জন্য আবেদন করতে পারবেন। আর পাশাপাশি আপনার কাছাকাছি যেসব দেশ আছে ওগুলো ভিজিট করবেন, যেমন বাংলাদেশের পাশাপাশি যেমন আছে, এখন তো ইন্ডিয়ার ভিসা বন্ধ, নেপাল, তারপরে হচ্ছে মালদ্বীপ, শ্রীলঙ্কা, ভুটান, এই চারটা দেশ ঘুরলেন। তারপরে Singapore, Thailand, Malaysia, Vietnam, Cambodia, Kenya, যেসব ভিসা ইজিলি হচ্ছে এই দেশগুলো ঘোরার পরে আপনি ভিসার জন্য অ্যাপ্লাই করলেন ইউরোপের জন্য, আশা করি পাবেন। তো এই পদ্ধতি অবলম্বন করলে ইউরোপের জন্য ইনশাল্লাহ ভিসা আপনারা পাবেন। আর ভিউয়ার্স, আমাদের উমরা প্যাকেজ, এটা সবসময় বলি যে হজের নিবন্ধন চলছে ছাব্বিশ সাতাশ, যারা হজে চাচ্ছেন, যারা হজে যাবেন ছাব্বিশ সাতাশে, তাদের জন্য নিবন্ধন চলছে এবং জুন মাসে, কারণ আপনারা হয়তো জানেন জুনের এগারো তারিখে সৌদি আরবের উমরা ভিসা চালু হচ্ছে, উমরা ভিসা ওপেন হচ্ছে জুনের এগারো তারিখে। তো সেক্ষেত্রে উমরা প্যাকেজ ইনশাল্লাহ আমরা চিন্তা করতেছি যে জুনের শেষে একটা উমরা প্যাকেজ করব, জুনের শেষে এবং জুলাই শেষে। তো আমাদের উমরা প্যাকেজ জুনের শেষে এবং জুলাই শেষে। আর উমরা প্যাকেজের আনুমানিক খরচটা আমরা হিসাব করছি, যদি বিমান ভাড়া কমে তাহলে কম হবে, বাড়লে বাড়বে। ট্রানজিট ফ্লাইটে এক লক্ষ পঁয়ত্রিশ আর ডিরেক্ট ফ্লাইটে এক লক্ষ পঁয়তাল্লিশ। যদি টিকিট এবং হোটেল ভাড়া কম হয় তাহলে প্যাকেজ আরও কম হবে। আর হচ্ছে টিকিট বা হোটেল ভাড়া বাড়লে খরচটা বাড়বে, এটা আমরা একটা আনুমানিক হিসাব ঠিক করছি। ট্রানজিট ফ্লাইটে এক লাখ পঁয়ত্রিশ, ডিরেক্ট ফ্লাইটে এক লাখ পাঁচচল্লিশ। আর হচ্ছে আমাদের হোটেল হবে মক্কাটা হইতেছে ইব্রাহিম খলিল রোডে, ছয়শো থেকে আটশো মিটার হেরাম শরীফ থেকে। আর মদিনাতে হচ্ছে কোবা রোডে, মদিনায় কোবা রোডে, আর মক্কায় হচ্ছে ইব্রাহিম খলিল রোডে। আর আমাদের প্যাকেজ যারা পাবেন, জিয়ারা পাবেন, খাবার পাবেন, আর হচ্ছে রিয়াজুল জান্নাহ নামাজ পড়ার সুযোগ পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।